আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি অরিজিনাল জেমিচুর উপরে খুবই গর্জিয়াস কাজ করা বিয়ে এবং পার্টির শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান। প্রথমে খুব সুন্দর একটা পাউডার পিচ কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আপনার আঁচলের অংশটা এবং পুরো বডিতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা পাচ্ছেন এবং পাটটাও খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। পুরো বডিতে থাকতেছে এখানে গোল্ডেন জরি দিয়ে এমব্রয়ডারি করা, সাথে পাচ্ছেন এখানে কাঁচ পাথরের কাজ করা। ওভারঅল একটা সুন্দর শাড়ি, যে কাছ থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এখানে স্টোন কাজ করাও আছে, সাথে হচ্ছে গোল্ডেন জরি দিয়ে এখানে এমব্রয়ডারি করা আছে। আর পাটটাও খুব সুন্দর গর্জিয়াস কাজ করা পার পাচ্ছেন। এটা কুচির অংশতে খুব সুন্দর কাজ করা। এটা দেখতেছেন কুচির অংশটা, কুচিতেও খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসও খুব সুন্দর কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, ব্লাউজে বডিতে এবং দুইটা হাতে এই কাজটা থাকবে। আর কাপড়টা একেবারে সফট একটা কাপড়। প্রথমে পাউডার পিচ দেখিয়েছিলাম, এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, পাউডার পিঙ্ক কালার। আর প্রাইস থাকতেছে মাত্র ৫৫০০ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো যার যেটা ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। প্রাইস থাকতেছে মাত্র ৫৫০০ টাকা। আর আমাদের এই চ্যানেলে যারাই নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই subscribe করবেন, Facebook পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করবেন। তো প্রচুর এই ধরনের আরও অনেক অনেক ভ্যারাইটি আছে, আরও কম রেঞ্জের আছে, আরও হাই রেঞ্জেরও আছে। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আর যাদের সময় হচ্ছে না তারা নিঃসন্দেহে আমাদের এই ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে ভিডিওগুলো দেখে শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। একেবারে শাড়ি তুলনায় অনেক রিজনেবল। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।